তো আমরা এখন সমুদ্রের পাড়ে হে মানে হাঁটছি সবাই মিলে।
অন্ত্যোদয় অনাথ আশ্রমের আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। বলরাম করণের সাথে তো তোমাদের আগের পর্বেই আলাপ করিয়ে দিয়েছি, যিনি এই অনাথ আশ্রমের কর্ণধার। এই আশ্রমটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের পাউশিতে। তো আমরা আজকে এই আশ্রমে সারাটা দিন কাটিয়েছি এবং তার কিছু কর্মকাণ্ড তোমাদের সাথে আগের পর্বে শেয়ার করেছি। এবার আমরা এখান থেকে চলে যাব হচ্ছে মন্দারমণিতে। এই অনাথ আশ্রমেরই আরেকটা পার্ট হচ্ছে মন্দারমণিতে আছে, মানে ওখানে একটা গেস্ট হাউস আছে, সেই গেস্ট হাউসে আমরা থাকবো। আগের পর্বটা তোমরা যদি না দেখে থাকো তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারো।
প্রথমে দু তিনজন বাচ্চা নিয়ে এখানটাতে শুরু করেছিল।
হ্যাঁ, আশ্রমটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ওই যে পরে ওই দিক থেকে দেখাবো।
এই যে এটা দোতলা বাড়ি কিন্তু, এটা দোতলা,
মানে আশ্রমটা শুরু হয়েছিল এখান থেকে।
হ্যাঁ এখানে শুরু হয়েছিল। তারপর আস্তে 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 বিভিন্ন লোকে যত সাহায্য করতে লাগলো, করতে করতে তখন উঠিয়ে অনেক বড় জায়গায় চলে গেল।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখো, সে এইটা হচ্ছে শুরুতে এইরকম ছিল। তো আমরা এখন মানে ওনার যে অন্ত্যোদয়ের যে আশ্রমটা আমরা তোমরা খানিকক্ষণ আগে দেখেছো, যেখানটা অনুষ্ঠান হচ্ছে, সেখান থেকে আমরা হ্যাঁ গেস্ট হাউস, এখানে গেস্ট হাউস করেছেন এখন।
এখানে এখন একটা গেস্ট হাউস হয়েছে, গেস্ট হাউসটাও দেখিয়ে দাও। এটা গেস্ট হাউস।
তো আমরা এখন সেখানে থাকবো।
আচ্ছা,
কিন্তু এইটা শুরু হয়েছিল এইখান থেকে, কিন্তু আস্তে আস্তে বড় হয়েছে এবং ওখানে তো বাকি সবকিছু এখন ওখানে হয়ে গেছে। বাড়িটা কিন্তু খুব ভালো লাগছে না, এই আটচালা বাড়িটা কি সুন্দর লাগছে দেখতে।
এখন ওই সাড়ে তিনটে পৌনে চারটে মতো বাজে। তো আমরা আশ্রমে সবে পৌঁছেছি। প্রচণ্ড গরম, মানে কি বলবো, থাকা যাচ্ছে না এত গরম। আর জয়দেব আমার কর্তা দুজনে লাগেজগুলো নিয়ে আসছে বাইরে থেকে। তোমাদের আশ্রমটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর যখন রুম দেবে তখন রুমের ভেতরটা তোমাদের সাথে শেয়ার করব, রুমের ভেতরটা কীরকম। বাইরে তো একটা মন্দির দেখতেই পাচ্ছি, আর বেশ সুন্দর গাছপালা দিয়ে সাজানো, বেশ শান্ত পরিবেশ। এটা কিন্তু কোনো হোটেল বা রিসোর্ট না, মানে তোমরা ওইরকমভাবে কিন্তু গুলিয়ে ফেলো না।
এই আশ্রমেরই এখানে রুম আছে মন্দারমণিতে। তো আমরা এখন এখানে এসেছি, একটু ফ্রেশ ট্রেশ হবো। সকাল থেকে বুঝতেই পারছো ভীষণই গরম আর খুব কষ্ট হচ্ছে। তো রুমটা আগে তোমাদের দেখাই কীরকম রুম। রুমে যে একটা খাট রয়েছে আমাদের, মানে ডবল বেডের, ভালো একটা সোফা আছে, এখানে একটা টেবিল আছে, আমাদের ব্যাগপত্র এখানে রেখেছি, একটা আয়না আছে, এই আয়না সিনারি। এখন সোয়া চারটে বাজে, এই যে কার্টেনগুলো লাগানো রয়েছে, এখানে একটা পাখা রয়েছে। আমি এখন কথা বলছি বলে অফ করেছি। এসি আছে, আলনা আছে, আর এদিকে আছে চেয়ার, আর জানলাটা দিয়ে বাইরের বেশ সুন্দর দৃশ্য দেখা যাবে। এই যে আশ্রমেরই পুকুর, গাছপালা এসব দেখা যাবে। এই সামনেই পুকুর আছে।
আর এই হচ্ছে আর এই হচ্ছে টয়লেট। দেখি টয়লেটটা, এখানে একটা আয়না আছে, বেসিন, কোমোড, বালতি মগ। এই এখানে একটা ডাস্টবিনও রয়েছে। আর এই হচ্ছে পাপোশ। তা আমি এখন একটুখানি ফ্রেশ হব। সারাদিন মানে সে স্নান করে বেরিয়েছি, কিন্তু সারাদিন ধকল। আর আমরা কাপড় জামা এনেছিলাম, কিন্তু আমাদের মনে হলো যে ওখানে অতটা সাজগোজের প্রয়োজন নেই, তাই আমরা যা পরে এসেছিলাম তাই পরেই আর কি অনুষ্ঠানটা কাটিয়ে তবে আমরা এখানে এসেছি। তবে এখন একটুখানি ফ্রেশ হবো, ভীষণই গরম লাগছে, তবে এসি ঠান্ডা হাওয়ায় এখন একটুখানি স্বস্তি বোধ হচ্ছে। যাই হোক, এই ঘামটা শুকোবার আগে তোমাদের রুমটা আমি দেখিয়ে দিলাম, বাইরেটা পরে ঘুরিয়ে দেখাবো। আর এখন একটুখানি স্নান করে নেব।
এখন ফ্রেশ হয়ে নিয়েছি, আর ঘরে এসেই চা দিয়ে গেছে, লিকার চা, সঙ্গে মারি বিস্কুট। আমার কর্তা বসে ফোন করছে, আর আমিও আমি বসে চা খাচ্ছি, ও চা খাচ্ছে। তো চলো চাটা খেয়ে তারপরে একটুখানি রেডি হব, সমুদ্রের ধারে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাতটা। তো এই শাড়িটা পরেছি, এটাই আর কি আজকে অনুষ্ঠানে পরবো ভেবে নিয়ে এসেছিলাম, কিন্তু তখন আর মানে মনে হলো না এই শাড়িটা পরবার। তো এখন সবাই বিকেলবেলা সবাই প্ল্যান করেছে যে এটা আমরা নিয়ে এসেছিলাম পরবো বলে অনুষ্ঠানে, সেটা বিকেলবেলা করে পরবো। তো আমি এনেছি ঠিকই, কিন্তু এত মানে কি বলবো বোকার মতো কাজ করেছি, একটা সেফটি পিন টেফটি পিন কিচ্ছু আনিনি। কাপড়টা কি হচ্ছে আমার গা থেকে পড়ে যাচ্ছে, এই একটা অসুবিধা। দেখি কারো থেকে সেফটি পিন একটা জোগাড় করতে পারি নাকি, তাহলে খুব ভালো হয়। নাহলে শাড়িটা না পরতে আমার খুব অসুবিধা হবে, ধরো ক্যামেরা নিয়ে তোমাদের সঙ্গে কথাও বলতে পারবো না, প্লাস এই শাড়ি সামলাতেই আমি ব্যস্ত হয়ে থাকবো। তো চলো মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, আর দেখাবো এক এক করে। আমরা এখন ওই সি বিচের সামনে আর কি, আমরা তো এখন আছি মন্দারমণিতে, তো আমাদের প্ল্যান আছে যে সি বিচের সামনে যাব বা সি বিচে যাব, দেখি কি সবাই কি করে না করে সেই অনুযায়ী আমা আমিও করব। আর ওখান থেকে এসে স্নান টান করে মানে ফ্রেশ হওয়ার পর এত আরাম লাগছিল, অনেকক্ষণ শুয়েছিলাম। তো তারপরে আবার একটুখানি তৈরি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন আমরা মন মানে এটা আছে, আমরা যেখানটা আছি আর কি, এই জায়গাটা হচ্ছে মন্দারমণি, তো সি বিচের কাছাকাছি। তো হাঁটতে হাঁটতে সবাই সি বিচেই যাওয়ার এরকম একটা প্ল্যান রয়েছে। তো চলো আমরা সি বিচে ঘুরে আসি। আর তোমাদের সঙ্গে মানে এই যে ব্লগটা শেয়ার করছি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের মনে হয় তোমরা কেউ ডোনেট করবে, তাহলে আমি মানে সমস্ত ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করতে পারো। সেখানে তোমরা ওনার সঙ্গে যোগাযোগ করে ওনাকে যা যদি তোমাদের কোনো সাহায্য করার ইচ্ছা হয় তোমরা সাহায্য করো। আর অনেকে এরকম হয় কি একটা ফোন নাম্বার পেলে ফট করে ফোন করে দেয়, কিন্তু ওরকমভাবে কেউ করো না। হ্যাঁ মানে এটা আমার রিকোয়েস্ট, যদি কেউ সাহায্য করো তাহলেই ওনার সঙ্গে যোগাযোগ করে ওনাকে মানে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর মানে যদি যোগাযোগ করো অবশ্যই আমার নামটাও মানে তোমরা উল্লেখ করো যে এইখান থেকে তোমরা জানতে পেরেছো। আমাদের যত সম্ভব মানে আমরা যার যেরকম সাধ্য সে সেরকমভাবে এখানে ডোনেট করেছে। আর তো চলো আর বেশি কথা বলবো না, এবার দেখি সবাই কি করছে সেটা দেখি চলো। আর উপর থেকে মানে আমরা যে এই এটাই প্রথম আর কি ওনার আশ্রম ছিল, তো এখন এরকম যারা আসেন এখানে আর কি গেস্ট হাউস হিসেবে ওনা ওখানে আশ্রমটা নিয়ে গেছেন আর এটাকে গেস্ট হাউস হিসেবে ব্যবহার করেন। তো এখানটার পরিবেশটা আর কি একটু তোমাদের দেখিয়েছি, পরে ভালো করে আমি আবার দেখাবো। মোটামুটি সবাই চলে গেছে নিচে। এখানে একটা মন্দির আছে। এই যে আমরা এখন এই এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছি, আর তোমাদের একটু মন্দিরটা একটু দেখাই, চলো সবাই আড্ডা দিক। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে মন্দির থেকে। মন্দিরে যেরকম একটা সুন্দর গন্ধ হয় না, মনে হয় ওই ধূপকাঠি বা কিছু এইসবের গন্ধ হয়েছে, খুব সুন্দর লাগছে। আর মন্দিরটা খুব সুন্দর। অনেক চেষ্টা করে তারপরে হলো।
হ্যাঁ বাস, তুমি ওই- ওদের বলে দিও।
আছে আমি কোনো দেখি তো নি।
আছো কোথায়? আছো কোথায়?
আমরা যখন আমরা যখন এসেছি তখন, হ্যাঁ আমরা যখন মন্দারমণিতে এসেছি এই জায়গাগুলোতে আমরা আসিনি তো, আমি তো ভাবতেই পারছিলাম না।
ও সব জায়গায়
আমি হ্যাঁ এই বীচটা কেমন তোমাদের সাথে শেয়ার করব।
পুরো দীঘা। ওই দেখো তো, ওই তারপরে তুমি সরস্বতী মন্দিরটাও, সরস্বতী মন্দিরটাও করো।
হ্যাঁ সরস্বতী মন্দিরও তোমাদের দেখাবো, এখানে একটা মন্দির আছে।
দীঘাতেও তো পুরীর এই জগন্নাথের মন্দিরটা করছে,
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা করে দিলে আরো দীঘাই হয়ে যাবে।
হ্যাঁ কত দোকানপাট। আমরা তো ওখানে, আমি তাই বলছিলাম না আপনাকে যে অন্ধকার অন্ধকার কিচ্ছু নেই, পুরো অন্ধকার আমি দেখছিলাম।
হুম, না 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 না, ওই দেখো
সেটা আমার জানাই ছিল না, কারণ আমরা তো যেই রিসোর্টের সামনে ছিলাম আর কি, তার সামনের বিচটাই আমরা ঘুরেছিলাম। তো এরকম ভাবে বসবার জায়গাটাই গেছে কিছুই জানতাম না। তো তোমাদের একটুখানি ব্যাক ক্যামেরা করে দেখাই কীরকম জায়গাটা। আমরা তো গাড়িতে এসেছি, আর সব ছেলেরা হাঁটতে হাঁটতে আসছে, আর সমুদ্রের আওয়াজ পাওয়া যাচ্ছে। এখন অন্ধকার, ওই পাশগুলোতে অতটা ভালো দেখা যাচ্ছে না। এই যে দেখো সমুদ্র। আমরা এখন সমুদ্রের পাড়ে হে মানে হাঁটছি সবাই মিলে। অনেকে সমুদ্রের পাড়ে বসেছে, বেশ ভালো জায়গা আছে বসবার। আর সমুদ্রের পাড়ে হাওয়াটা দারুণ লাগে। এখন আমাদের কি খাওয়া দাওয়া হবে দেখি। তোমরা কোথায় বসে আছো বলো তো? মাশরুমের নিচে ব্যাঙের মতো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতায়, ব্যাঙের ছাতায় নিচে ব্যাঙের মতন বসে আছি, যদিও বৃষ্টি নেই তবু ব্যাঙের ছাতা।
তোমরা কিন্তু ব্যাঙের মতো বসে আছো, কেননা উপরে ব্যাঙের ছাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসলে যদি বৃষ্টি আসে।
হ্যাঁ আচ্ছা,
দিন কি আছে দেখা যাক।
ডিম দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে পেঁয়াজি ভাজা হচ্ছে।
হুম, মুড়ি মাখা হয়েছে, আর এখন পেঁয়াজিও আসবে।
কটা করে? দুটো করে? বাবা ভালোই তো পেঁয়াজ, পেঁয়াজের সাইজ ভালো। হ্যাঁ, এই
আমার এটার মধ্যে দিয়ে দেবেন।
কি গরম।
যদি ছোটদের মতো আমি এটাও চড়তে পারতাম খুব ভালো হতো। বেশ সুন্দর, ভালো লাগছে না দেখতে? বেশ লাইট জ্বলছে, মনে হচ্ছে একটু বয়সটা কম হলে একটু চড়তে পারতাম। এগুলো বাচ্চাদের জন্য রয়েছে। এই বরফের গোলা টোলা এসব বিক্রি হচ্ছে। সামনে সমুদ্র।
বৌদি, আমি আর বৌদি সমুদ্রের পাড়ে এখন হাঁটবো। আর একটু কাছে যাই চলো। বলছি মুড়ি আর পেঁয়াজি খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন সমুদ্রের পাড়ে হাঁটছি। সমুদ্রের গর্জন নিশ্চয়ই শুনতেই পাচ্ছ, যদিও অনেকটা দূরে, আমরা যাব না, মানে পা ভেজাবো না, কিন্তু একটু পাড় দিয়ে হাঁটছি আর কি। আর এখনো আমার কর্তারা বসে বসে মুড়ি পেঁয়াজি খাচ্ছে, আমি আর বৌদি এখানে নেমে এলাম। কিন্তু ভীষণ সিঁড়িগুলো ভীষণ খাড়া, সিঁড়িগুলো দিয়ে নামতে উঠতে বড্ড কষ্ট হচ্ছে, তাই না?
হ্যাঁ, ও একদম সিঁড়ির নিচেও বোল্ডার পেতে রেখেছে।
সিঁড়িগুলো দিয়ে নামতে উঠতে বড্ড কষ্ট। হ্যাঁ হ্যাঁ, ভীষণ নামতে উঠতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কেউ একটু ধরে তুলে দিলে ভালো হয়।
হ্যাঁ,
কিন্তু এই এখন যে এই পাড় দিয়ে হেঁটে যাচ্ছি এটা খুব ভালো লাগছে। রাতের সমুদ্র। গান করুন, সাগর ডাকে আয়।
সাগর ডাকে আয় আয় আয়।
জল বাড়ছে নাকি? এই কাছে চলে এলো জল।
হ্যাঁ, ওই একটু পরে পরে কি একটু বেশি আসে, হতে পারে ধীরে ধীরে আবার জোয়ার আসছে।
হুম হুম হুম, জোয়ার আসছে মনে হয়।
তুমি সাগরের ঢেউয়ে চড়ে নীল রঙের সমুদ্র ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাঙানি চোখ ডানা মেলায় আনন্দিলে। আবার তুমি, আবার যেদিন তুমি সমুদ্রের স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়।
বড্ড আসতে আমার তো
হাল তুলে দাও, হাল ধরো হাতে, করো সাগর পার, পাল তুলে দাও, হাল ধরো হাতে, করো সাগর।
দেখো এটা সরস্বতী মন্দির, অনেক মানে শিব দুর্গা সবই আছে, কিন্তু
সে কিন্তু সরস্বতী এরকম মন এতে ওই সরস্বতী পুজোর সময়ই আমাদের দেখা যায় সরস্বতী।
বীণা নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম উপরে অনেক দেব দেবী আছে। কি করতে যাব, এখানে প্রচুর দোকান আছে। চলো আমরা এখন এই খাওয়ার জায়গাটায় যাব, একটু চা খাবো, তারপরে আবার উপরে যাব। চা কি লিকার চা? লিকার চা,
তুমি চা খাবে?
হ্যাঁ খাবো। এখন দশটা বাজে, তা এখন আবার যাচ্ছি হচ্ছে, এখন ডিনার করার জন্য যাচ্ছি। সবাই মোটামুটি নিচেই আছে, আমি এখন আমি এখন নিচে যাচ্ছি একটুখানি রেস্ট নিয়ে তারপরে নিচে চললাম। আমরা এখন ডিনার করতে এসেছি, আর আমরা খাবো রুটি, বৌদি ভাত খাবে। আমি আর ইন্দ্রাণী পাশাপাশি বসেছি, আমরা দুজনে রুটি খাবো। তারপর ইন্দ্রাণী এখন শুধু শুধু আলু ভাজা খেয়ে নিয়েছে, রুটি আসেনি।
এই তুমি যখন হাত দিয়েছো আমাকে দুটো লঙ্কা দাও।
না না,
দিয়েছে আর দিইনি।
এখন ডিনার করে এসেছি। প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল, মানে খুব তৃপ্তি করেই খেয়েছি। আমি খুব সকাল সকাল উঠবো, উঠে আবার সমুদ্রের পাড়ে যাব আর লাল কাঁকড়া দেখবো, তোমাদেরও দেখাবো লাল কাঁকড়া। তো চলো আজকের মতো এখানেই ব্লগটাকে শেষ করছি। ব্লগটা জানি অনেকটা বড় হয়েছে, হ্যাঁ। আর এই যে কর্তাও এসছে জল নিয়ে। তো চলো ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।